রাজ্য বিদ্যালয়ে ক্রিকেট প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব বনগাঁতে। টি টোয়েন্টি ফরম্যাটে বনগাঁ স্টেডিয়ামে অনুষ্ঠিত হল দুটি বিভাগের চূড়ান্ত পর্বের খেলা।
আটষট্টিতম পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যালয় ক্রিকেট প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হল বনগাঁ স্টেডিয়ামে। অনূর্ধ্ব চোদ্দ বালক ও অনূর্ধ্ব উনিশ বালক বালিকা বিভাগে অনুষ্ঠিত হয় এই ক্রিকেট প্রতিযোগিতা। অনূর্ধ্ব উনিশ বালক বিভাগে একুশটি জেলা অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। একইভাবে অনূর্ধ্ব উনিশ বালিকা বিভাগে নটি জেলা অংশগ্রহণ করেছিল। অনূর্ধ্ব চোদ্দ বালক বিভাগে কুড়িটি জেলার ছাত্ররা অংশ নেয় এই ক্রিকেট প্রতিযোগিতায়। এদিন বনগাঁ স্টেডিয়ামে আয়োজিত হয় অনূর্ধ্ব চোদ্দ বালক বিভাগের চূড়ান্ত পর্বের খেলা। চূড়ান্ত পর্বের খেলায় অংশ নেয় হাওড়া ও হুগলি। খেলায় জয়লাভ করে হাওড়া। এ বিষয়ে সংগঠনের পক্ষে জেলার সহসভাপতি মানস পাল বলেন, গত বারো তারিখ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর উদ্যোগে এই খেলার সূচনা হয়েছে। মূলত প্রান্তিক এলাকায় খেলা ছড়িয়ে দেওয়ার জন্যেই এই উদ্যোগ।
Sixty eight state school games and sports cricket দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে বারো তারিখ থেকে সতেরো তারিখ। শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে খেলাধুলার মান উন্নয়ন, জেলার প্রান্তিক স্থানে যাতে পৌঁছে যেতে পারে এবং সেখান থেকে আমরা প্রতিভাবান খেলোয়াড়দের তুলে আনতে পারি, আগামী দিনে ইন্ডিয়া টিমের জার্সি পরাতে পারি, এটাই উদ্দেশ্য।
এদিন সকালে বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় বনগাঁ স্টেডিয়ামে। উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, বনগাঁ থানার আইসি শিবু ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়া জগতের বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিত্বরা। পুরো খেলা যাতে বিভিন্ন জেলা থেকে ক্রীড়াপ্রেমীরা অনলাইনে দেখতে পারেন তার জন্য অনলাইনে খেলা দেখার ব্যবস্থা করা হয়েছিল। এ বিষয়ে সংগঠনের টেকনিক্যাল কমিটির সদস্য সুব্রত বক্সি বলেন, সিএবির রুল মেনে টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হয়েছে।
টেকনিক্যালি পার্টটা আমি পুরোপুরি এই টুর্নামেন্টটা টেকনিক্যালি পার্ট দেখছি। সমস্ত মাঠের যে পিচগুলো সেগুলো ভালোভাবে দেখা হয়েছে। আর এটা যে টেকনিক্যাল টি টোয়েন্টি ফরম্যাটে হচ্ছে একদম সিএবি রুলস অনুযায়ী, শুধু একটা বাদ আছে, আমাদের পাওয়ার প্লেটা আমরা রাখিনি।
নন্দিনী প্রসাদের তৃতীয়তম over.
এটা হচ্ছে technically part, technique power play বাদ দিয়ে খেলা হচ্ছে।
স্ট্রাইকে আছেন মনীষা Ghosh.
All types of hits, run by সব কিছু আছে। আমরা যেটা সবচেয়ে সুবিধা করতে পেরেছি, যেটা উনি বলেছেন যে অনলাইন স্কোরিং, এই অনলাইন স্কোরিং কিন্তু আমরা এই প্রথম কোনো স্কুল লেভেলের ক্রিকেটে এই অনলাইন স্কোরিং প্রথম আমরা আনতে পারলাম, এবং যাতে করে এই ওয়েবসাইটের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গবাসী এবং এমনকি সারা ইন্ডিয়া যে কোনো প্রান্ত থেকেই এরা বল টু বল, প্রতিটা বল টু বল তারা দেখতে পাচ্ছে যে কাকে ব্যাট করছে, কত রান করছে, কী মারলো, ছয় মার, সব কিছু দেখতে পাচ্ছি।
Dot ball.
এটা টেকনিক্যালি আমরা আরও বেশি এগিয়ে গেছি।
অনূর্ধ্ব বালিকা উনিশ বিভাগের চূড়ান্ত পর্বের খেলায় অংশ নেয় উত্তর চব্বিশ পরগনা। তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে দক্ষিণ কলকাতা। চূড়ান্ত পর্বের খেলায় দক্ষিণ কলকাতাকে পরাজিত করে জয়ের শিরোপা অর্জন করে উত্তর চব্বিশ পরগনা।
এ বিষয়ে সংগঠনের বনগাঁ কমিটির সম্পাদক শিক্ষক মনতোষ নাথ বলেন, প্রান্তিক শহরে রাজ্য স্তরের খেলা করা সম্ভব হয়নি এতদিন। আমাদের এখানে খেলা দেওয়া হোক, আমরা জোরালো দাবি করেছিলাম। আমাদের সেই দাবি পূরণ হয়েছে। খেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই।
ফ্রি হিটের সুবিধাটা নিতে পারে কিনা রূপসা মন্ডল।
আমাদের এখানে এই স্টেট লেভেল ক্রিকেট স্কুল লেভেলে যে ফাইনাল খেলা আজকে হচ্ছে, এরকম খেলা বিগত দিনে আমরা বনগাঁয় আনতে পারিনি বা করতে পারিনি। সেই জন্যেই আমরা এবার জেলায় কাছেই আমরা জোরালো দাবি রেখেছিলাম যে আমাদের প্রান্তিক শহর বনগাঁ, এখান থেকে প্রচুর প্লেয়ার ক্রিকেটে খেলাধুলো করে এবং সিএবি টুর্নামেন্টেও তারা খেলছে, লিগেও খেলছে। আমাদের এইখানে এই খেলার ফাইনালটা দেওয়া হোক। আমাদের স্টেডিয়ামও পরিকাঠামো ভালো আছে। তারপরে আমরা বনগাঁ মহকুমা ক্রীড়া সংস্থার সঙ্গে কথা বলে তাদের স্টেডিয়ামে তাদের যে নির্দিষ্ট খেলা ছিল সেটা বাদ রেখে তারা আমাদেরকে মাঠটা দিয়েছেন আজকের এই ফাইনাল খেলা অনুষ্ঠান করার জন্য। সবাই সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করেছেন আমাদেরকে এই টুর্নামেন্টটা, এই ফাইনাল খেলাটা সর্বতোভাবে সুন্দরভাবে সমাপ্ত করার জন্য। বনগাঁতে আরও অনেক যে ক্রিকেট, ফুটবল, খোখো, আরও স্টেট লেভেলের গেমস যাতে আনতে পারি সে চেষ্টা আগামী দিনে আমরা করব।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।